তো দেখতে পাচ্ছ এটা একটা নতুন বাড়ির ডিজাইন, আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। তো এই হচ্ছে একটা পিলার, তো এই পিলারে এখানে টাইল লাগানো হবে, তো এখানে রাব করা হয়েছে। আর এটা একটা হোলস, তো এটাকে আমি বাইর দিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এই বাইর সাইড থেকে আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা একটা ওয়াল, ঠিক আছে, মানে এটা একটা বড় দিওয়াল। তো এবার দেখতে পাচ্ছ যে এখানে একটা হোলস আছে, তো এটা হচ্ছে একটা ওয়ালের মধ্যে, আর তার উপরে একটা বর্ডার কাটিং আছে, যেটা হচ্ছে যে কি একটা বর্ডার কাটিং, দুই ইঞ্চি বর্ডার কাটিং। তো এগুলো করলে বাড়ির মানে সৌন্দর্যটা একটু বেড়ে যায়। তা আমি আরও তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। তো এই এই যে এখানটায় দেখতে পাচ্ছ এটা একটা ছিট আউট, এখানে বর্ডার দেওয়া আছে সামনের উপরের দিকে। তো এই হচ্ছে বাড়ির ডিজাইন। তো এই হচ্ছে একটা গ্যাপ, তো এইখানে কিন্তু তোমরা ফুল গাছ এবং টব টব এইসব রাখতে পারবে। আর এইখানে এই যে একটা গ্যাপ দেখতে পাচ্ছ, এখানে তোমরা যদি চাও বাইক পার্কিং করতে পারবে। আর এই হচ্ছে বাড়ির ইয়ে, মানে এটা হচ্ছে ছিট আউট, যেটা হচ্ছে বারান্দা। এটা খুব একটা বড় বারান্দা, মানে অনেকটাই বড়। আর এই সামনে এটা হচ্ছে লম্বা লম্বা গ্যাপ, এগুলোতে তোমরা গ্লাস লাগাতে পারবে, যেটা হচ্ছে কাঁচ এবং লাইট, অনেক সুন্দর লাগবে। আর এই হচ্ছে বাড়ির, এটা হচ্ছে মেন গেট, যেটা হচ্ছে মেন দরজা। তো এখানে মেন গেট হবে। আর এই যে বারান্দা দেখতে পাচ্ছ কতটা বড়। তারপর দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে লিভিং এরিয়া, যেটা হচ্ছে যে কি এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ঠিকঠাক একটা লিভিং এরিয়া। আর এই হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এটাও খুব বড়ই একটা ডাইনিং এরিয়া। তো আমি নিয়ে যাচ্ছি এবার তোমাদেরকে রুমে। তো এই সামনে একটা রুম আছে, যেটা হচ্ছে যে কি একটা বড় রুম, এর সঙ্গে চারটি জানালা আছে দেখতেই পাচ্ছ। তো এর সঙ্গে একটা বাথরুমও আছে, সেটা হচ্ছে যে কি এই হচ্ছে বাথরুম। তো এটা হচ্ছে বাথরুম। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেকেন্ড রুমে, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাবে, এটা একটু আলাদা টাইপের। তো এই দিকে এই যে এটা হচ্ছে সেকেন্ড রুম। তো এই যে রুমে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চারটে জানালা আছে, ওপরে একটা ইয়ে আছে, তো এইখানে একটা বাথরুম আছে। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা ইসে, মানে আরেকটা রুমে। তো এইখানে কিন্তু একটা ছোট রুম করা হয়েছে, যেটা হচ্ছে যে কি ছোট রুম বাচ্চাদের জন্যে এরকম একটা রুম। তো এইখানে কিন্তু একটা বাথরুম আছে, সেটা হচ্ছে এই বাথরুম। অন্ধকারের জন্য খুব একটা দেখা যাচ্ছে না, আমি লাইট দিয়ে তোমাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে ক্যামেরার লাইট দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে। এটা একটা ছোট বাথরুম, ছোট রুম, ছোট বাথরুম, কোনো অসুবিধাই নেই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঁড়ির নিচ, তো তোমরা এখানে চাইলে ইলেকট্রিক ব্যাপার কোনো ইয়ে করতে পারবে। আর দেখতেই পাচ্ছ ডাইনিং এরিয়াটা। আর এইখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটা গ্যাপ রাখা হয়েছে, যেটা হচ্ছে যে কি একটু এই দেখতে পাচ্ছ একটা গ্যাপ। তো এটা হচ্ছে একটা নতুন মানে মডেল করা হচ্ছে এখানটায়, জানি না কত কী হবে এখানটায়, তো এখনও ঠিকঠাক ভাবা হয়নি কী করা যাবে। তো দেখতে পাচ্ছ এই যে উপর থেকে নিচটা পুরোটাই একটা ওয়াল দেখতেই পাচ্ছ। ওই যে উপরে এটা হচ্ছে দোতলা উপরটায়। তো আমি দোতলায় গিয়ে তোমাদের দেখাচ্ছি সব কিছুই। তো ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে ভিডিও। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু এই যে একটা বড় একটা হল এরকম মনে হচ্ছে, কিন্তু এরকম না, মানে অনেক বড়টাই ওপরটা ফাঁকা ফাঁকা ভাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর একটা বেডরুম, যেটা হচ্ছে কি নিচে তোমাদের দেখালাম, সেম বেডরুম সেম, যেখানে যা আছে জানালা সেম, কিছু কোনো চেঞ্জ নেই, সেম বেডরুম সেম, উপরে নিচে সেম। এখানে এই বাথরুম আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ বাথরুম, বাথরুম অনেক বড়। তো এটা অন্ধকারের জন্য ঠিক দেখানো যাচ্ছে না। তো এর সঙ্গে আমি তোমাদের আরও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এইখানে কিন্তু ডাইনিং এরিয়া এইগুলো, ঠিক আছে, তোমরা এখানে কিছু তোমাদের যা খুশি করতে পারো। আর এই যে হচ্ছে এখানে সিলিং, যেটা সিলিং কাটা দেখতেই পাচ্ছ, এখান থেকে নিচ থেকে উপর সব দেখা যাচ্ছে। এবং এইখানে একটা গেট রাখা হয়েছে। এবার আমি আর একটা রুমে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকমই রুম কিন্তু আমি প্রথমবার দেখিয়েছি, সেম রুম সেম একদম সেম, কিছু চেঞ্জ নেই, সেম। তো দেখতেই পাচ্ছ এইরকম। তো তারপর আমি দেখছি বাইরে এটা হচ্ছে বেলকনি টাইপের। তো এইখানে কিন্তু তোমরা একটা ছাদ ছেড়ে রাখা হয়েছে, এই ছাদে কিন্তু তোমরা আসতে পারবে, এখানে অনেক কিছু করতে পারবে, ফুল গাছ এবং বহুত কিছু করতে পারবে তোমরা। তো দেখতে পাচ্ছ এই যে সামনের লুক, আমি সামনের লুকটা নিচে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো বাড়ির যেটা সামনেকার লুক। তো এই যে দেখতেই পাচ্ছ অনেক কিন্তু বাড়িতে ডিজাইন করা হয়েছে, আরও ডিজাইন আছে সেগুলো হচ্ছে করা হবে, এগুলোর রং আরও বিভিন্ন রকম অনেক বাড়ির কাজ বাকি। এই বাড়িটা করতে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা খরচা এখানে হচ্ছে। আর আমি বলতে পারছি না জায়গা যেখানে কোন জায়গায় কীরকম খরচা হবে, কিন্তু এটা হচ্ছে কেরালার মধ্যে।